Hi guys, welcome back to my new vlog. তো গাইস, মুই আজকে মোর ব্লগত দেখাবা চাবা লাগছুং মোর ঘরত কি কি জিনিস আলঝাল হয়ে রয়েছে, কোনো বস্তু ঠিক নাই, এগুলো মুই আজকে তোমাক দেখাম। গাইস, এই দেখো টেবিলের অবস্থা আর গডরেজের অবস্থা দেখো, এগুলো পুরা আলঝাল হয়ে রয়েছে, এলোমেলো হয়ে রয়েছে এগুলো। এটাত মানে কি রাখিম, মেখলা চাদর রাখিম। আর এই সাইডের কাপড়গুলো দেখো কত এলোমেলো হয়ে রয়েছে। এই সাইডের দেখো কত আলঝাল হয়ে রয়েছে এই কাপড়গুলো। সব আজকে মুই ঠিক করিম, কারণ এতদিন রোদ আছিল পুরো, আজকে অল্প বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনত তো এগুলা কাম করে সেই মজা লাগে। মুই এলা এগুলা ঠিক করিম। তো ঠিকঠাক করার পাছত এলা আরও দেখাম তোমাক। ফাইনালি আমার গডরেজের বস্তু বাহিনী সব ঠিকঠাক করা হলো। এই যে দেখেন কেমন লাগছে। আর এখানে কাপড় গোছানো হয়েছে, এগুলো সব মেখলা চাদর হয়। আর এটা বড় জাতির দোকনা হয়, মাঝে মধ্যে আমি দোকনা পিন্দি, বড় দোকনা। আর এখানে বস্তু বহুত, মানে বহুত বস্তু আছে। আমার মেয়ে এগুলো সব ঠিকঠাক করবে, আমি করলে ঠিকঠাক করলে আমার একদম মাথা সাথা ঘুরে যাবে, তার জন্য আমি ঠিক করি নাই, আমার মেয়ে করবে। আবার এইখানে দেখো এগুলো সব মেখলা হয়, শাড়ি আছে, এটা সুতি শাড়ি আছে, এটা মেখলা, এটা মেখলা, আবার এটা সুতি শাড়ি, এটা শাড়ি, এটা আবার গাজরা হয়, হলুদ গাজরা। আর এখানে কাপড় সাজিয়ে রাখছি, এখানকারটা সব সাজানো হয়েছে। এখানে সব গুছিয়ে রাখছি।
আপনাদেরকে কেমন লাগছে আমার বস্তু বাহিনী সাজানোটা কমেন্ট করে জানাবেন। Bye bye.